নমস্কার সকলকে। আজ আমরা এমন একজন মানুষের কথা জানব যিনি স্কুল কলেজে পড়ার সুযোগ অবধি পাননি। তিনি বাংলা সাহিত্যের অন্যতম প্রধান লেখিকা হয়ে উঠলেন। আমরা কথা বলবো আশাপূর্ণা দেবী সম্পর্কে, যার লেখা আমাদের সমাজের বাস্তব চিত্র তুলে ধরে। আশাপূর্ণা দেবীর জন্ম হয় উনিশশো নয় সালে কলকাতায়। বাড়িতেই পড়াশোনার হাতে খড়ি, বাইরের স্কুলে যাওয়ার সুযোগ ছিল না, কিন্তু বই পড়ার প্রতি ছিল অসীম আগ্রহ। শুধুমাত্র পর্যবেক্ষণ আর অনুভূতির জোরে তিনি সমাজের গভীর বাস্তবতাকে ফুটিয়ে তুলেছিলেন। তার উপন্যাস ও গল্প আমাদের সমাজ দর্পণ হয়ে উঠেছে। তার প্রথম প্রতিশ্রুতি, সুবর্ণলতা, বকুল কথা এই উপন্যাসত্রয়ী নারীর স্বাধীনতা, সমাজের শৃঙ্খল এবং নারীবাদের কথা বলে। এছাড়াও ছোট ঠাকুরদার কাশীযাত্রা, অগ্নিপরীক্ষার মতো অসংখ্য গল্প আমাদের জীবনের প্রতিচ্ছবি হয়ে আছে। বাংলা সাহিত্যে অবদানের জন্য তিনি পেয়েছেন রবীন্দ্র পুরস্কার, সাহিত্য আকাদেমি পুরস্কার, জ্ঞানপীঠ পুরস্কার সহ অসংখ্য সম্মাননা। তাঁর তেষট্টিরও বেশি বই বিভিন্ন ভাষায় অনূদিত হয়েছে। আশাপূর্ণা দেবীর জীবন আমাদের শেখায় যে প্রতিভা ও ইচ্ছাশক্তি থাকলে অসাধারণ কিছু করা সম্ভব। তার লেখা আজও নারীর অধিকার, সমাজের বাস্তবতা ও মধ্যবিত্ত জীবনের প্রতিচ্ছবি হয়ে আছে। তোমরা কি আশাপূর্ণা দেবীর কোনো বই পড়েছ? যদি পড়ে থাকো তাহলে তোমাদের প্রিয় বই কোনটি কমেন্টে জানিও। তোমরা কি কখনো এমন কিছু ভেবেছ যা হঠাৎ করে সত্যি মনে হয়নি? যেমন লেখকরা আমাদের মতো সাধারণ মানুষ কিনা? অনেকেই মনে করে লেখকরা হয়তো অন্যরকম, বিশেষ কেউ। কিন্তু আশাপূর্ণা দেবীর লেখা জ্ঞানচক্ষু গল্পটি এই ভুল ধারণা বদলে দেয়। গল্পের প্রধান চরিত্র তপনও এই রকম একটা ধারণা নিয়ে চলছিল, কিন্তু একদিন তার সত্যিকার জ্ঞানচক্ষু খুলে যায়। আজকের ভিডিওতে আমরা চারটি গুরুত্বপূর্ণ দিক নিয়ে আলোচনা করব। এক, গল্পের সারসংক্ষেপ। দুই, গল্পের নামকরণের সার্থকতা। তিন, গল্পের গুরুত্বপূর্ণ শব্দার্থ এবং চার, উপসংহার, অর্থাৎ এই গল্প থেকে আমরা কি শিখলাম।
তাহলে চলো গল্পের দুনিয়ায় হারিয়ে যাই। গল্পের কেন্দ্রীয় চরিত্র তপন। সে এক সাধারণ কিশোর। সে মামার বাড়িতে আসে গ্রীষ্মের ছুটিতে, কিন্তু সেখানে সে এক চমকপ্রদ তথ্য জানতে পারে, তার নতুন মেসোমশাই একজন লেখক। তপন অবাক হয়ে যায়। তার ধারণা ছিল লেখকরা হয়তো আকাশ থেকে পড়া কেউ, সাধারণ মানুষের মতো নয়। কিন্তু মেসোমশাই তো দেখতে একদম সাধারণ। তিনি সিগারেট খান, খেতে বসে মজা করেন, খবরের কাগজ নিয়ে তর্ক করেন, সব কিছুই স্বাভাবিক। তপনের মনে নতুন এক ভাবনা জাগে, তাহলে কি আমিও লেখক হতে পারি? এই ভাবনা থেকেই সে নিজের প্রথম গল্প লিখে ফেলে। একদিন দুপুরবেলা যখন সবাই ঘুমাচ্ছিল, তখন সে হোম টাস্কের পাতা খুলে বসে এবং একটানা লিখতে থাকে। লেখার পর যখন সে নিজেই পড়ে, তার মনে হয় এ তো আসলেই একদম গল্পের মতো, অর্থাৎ সে নিজেই লেখক হয়ে গেছে। তপন আনন্দে ছোটো মাসির কাছে দৌড়ে যায়, কারণ সে সব কিছু প্রথমে ছোটো মাসিকেই জানায়। ছোটো মাসি তার গল্প পড়ে এবং মেসোমশাইকে দেখানোর পরামর্শ দেয়। মেসোমশাই গল্পটি দেখে বলেন, একটু কারেকশন করলে ছাপানো যেতে পারে। শুনে তপন খুব খুশি হয়। এরপর মেসোমশাই গল্পটি সন্ধ্যা তারা পত্রিকায় পাঠিয়ে দেন। তপন অধীর আগ্রহে দিন গোনে কবে তার গল্প ছাপা হবে। অবশেষে একদিন সন্ধ্যা তারা পত্রিকা আসে। তপন দেখে সত্যি তার নাম ছাপা হয়েছে। প্রথম দিন শ্রী তপন কুমার রায়। এই দেখে সে আনন্দে আত্মহারা হয়ে যায়। কিন্তু এরপরেই ঘটে যায় এক অপ্রত্যাশিত ঘটনা। মা তাকে পত্রিকা থেকে গল্পটি পড়তে বলেন। কিন্তু এ কি, এই গল্প তো তপনের লেখা নয়। গল্পের প্রতিটি লাইন বদলে দেওয়া হয়েছে। তার মানে মেসোমশাই পুরো গল্পটাই নতুন করে লিখেছেন। তপন বুঝতে পারে যা ছাপা হয়েছে তা তার নিজের সৃষ্টি নয়। এই অনুভূতিটাই গল্পের মূল শিক্ষা। লেখক হওয়া মানে শুধু গল্প ছাপানো নয়, বরং নিজের কথা সত্যিকারভাবে বলা। গল্পের নাম জ্ঞানচক্ষু, যার অর্থ জ্ঞান অর্জনের চোখ বা নতুন উপলব্ধি। তপন শুরুতে মনে করেছিল লেখকরা সাধারণ মানুষের মতো নন, কিন্তু মেসোমশাইকে দেখে সে বুঝল তারা সাধারণ মানুষের মধ্যেই একজন। তারপর সে লেখার চেষ্টা করল এবং মনে করল সে সত্যি লেখক হয়ে গেছে। কিন্তু যখন গল্পটি বদলে দেওয়া হলো, তখন সে আসল সত্যটা বুঝল।
লেখক হওয়া মানে নিজের কথাকে নিজের মতো করে প্রকাশ করা। অন্য কেউ যদি গল্পটা পুরোপুরি বদলে ফেলে, তাহলে সেটি আসলে তার গল্প নয়। এই উপলব্ধি তপনের জ্ঞানচক্ষু খুলে দেয়। তাই গল্পের নামটি খুবই অর্থবহ এবং যথাযথ। এখন দেখে নিই কিছু গুরুত্বপূর্ণ শব্দ এবং তাদের সহজ ব্যাখ্যা। মার্বেল, কাঁচের তৈরি ছোট রঙিন বল। দেদার, প্রচুর বা অনেক। ঘটাপটা, আড়ম্বরপূর্ণ অনুষ্ঠান। জলজ্যান্ত, জীবন্ত বা বাস্তব। নিছক, সাধারণ বা সাদামাটা। দিবানিদ্রা, দিনের বেলা ঘুম। কারেকশান, সংশোধন অথবা ত্রুটি দূর করা। আহ্লাদে, আনন্দে। বিহ্বল, বিভ্রান্ত অথবা দিশেহারা। কৃতার্থ, ধন্য বা কৃতজ্ঞ। নিথর, নিশ্চল বা নীরব। টুকলিফাই, নকল করা। মুরব্বি, অভিভাবক বা প্রধান। হেত্ত, কারণ। অলৌকিক, অস্বাভাবিক, যা সাধারণ নিয়মে ঘটে না। কাঁচা, অপটু অথবা অনভিজ্ঞ। আত্মপ্রসাদ, নিজের কৃতিত্বে সন্তুষ্ট। করুণা, দয়া অথবা সহানুভূতি। সংকল্প, প্রতিজ্ঞা বা দৃঢ় ইচ্ছা। অপমানের, অমর্যাদা বা লাঞ্ছনা। এই গল্প আমাদের কি শেখায়? লেখক হতে চাইলে নিজের চিন্তাভাবনাকে নিজের মতো করে প্রকাশ করতে হবে। শুধু গল্প ছাপানোই বড় ব্যাপার নয়, বরং নিজের কথা বলা সবচেয়ে গুরুত্বপূর্ণ। কোনো কিছু শেখার জন্য আগে তা বোঝা দরকার। তপনের মতো আমরাও অনেক সময় মনে করি কোনো কাজ করতে গেলে বিশেষ মানুষ হতে হবে, কিন্তু সত্যিকারের লেখক হওয়া মানে নিজের অনুভূতিকে নিজের ভাষায় প্রকাশ করা। তাহলে তোমাদের কি মনে হয়, তোমরাও কি নিজের গল্প লিখতে পারবে? কমেন্টে তোমাদের মতামত জানিও। ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকলে লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওয়। ধন্যবাদ।